মাঝে মাঝে নিজের রান্না খেয়ে নিজেই না ফিদা হয়ে যায়। পাবদা মাছ এভাবে রান্না করলে যে এত মজা হবে আমি আগে বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর জিরা। তো আমি মশলাগুলো খুব সুন্দর করে মিহি করে বেটে নিব। পাটায় বাটা আমি অভ্যস্ত নই, কিন্তু আমি সব মশলা সব সময় ব্লেন্ডারে করে নিই। তো ভিডিও করার জন্য আমাকে মাঝে মাঝে যে শিলপাটা এভাবে বেটে নিতে হয়। তো যাই হোক, খুব সুন্দর করে মিহি করে আমি মশলাগুলো বেটে নিব। তো বাটা হয়ে গেলে আমি উঠিয়ে সাইড করে রেখে দিব। আর পাবদা মাছ আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে একটি বোল নিয়েছি, আমি নিয়ে নেব এখন সেই পাবদা মাছগুলো আর দিব সেই বাটা মশলাগুলো। সম্পূর্ণ মশলাটুকু আমি দিয়ে দিব। আর এখন দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ, হলুদ আর দিব সয়াবিন তেল। এখানে হচ্ছে কি সরিষার তেল দিলে খুবই ভালো হয়, তো আমার কাছে ছিল না সরিষার তেল, এই জন্য আমি এটা সয়াবিন তেল দিয়ে রান্না করব। তো যাই হোক, সব কিছু আমি কিন্তু সুন্দর করে সময় নিয়ে হাতে মেখে তারপরে ম্যারিনেটে রাখবো 20 মিনিটের মতো। আমার মনে হয় যে কোনো মাছ কিংবা মাংস এভাবে মশলা মেখে না একটু ম্যারিনেটে রাখলে স্বাদটা অনেক বেড়ে যায়। তো যাই হোক, এই যে 20 মিনিট পরে আমি আবার এই যে চলে আসছি। এখন চলে যাব চুলায়। তো চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা কিন্তু অফ আছে। আর এখন আমি একটি ফয়েল পেপার সুন্দর করে এই যে প্যানে বিছিয়ে দেব। দেওয়ার পরে এখন দিয়ে দেব সেই ম্যারিনেট করা মাছ। সবটুকু মাছ আমি দিয়ে দিব, দিয়ে সুন্দর করে এই যে প্যানের গায়ে ছড়িয়ে দিব। এতে করে সুন্দর করে কুক হয়ে যাবে সম্পূর্ণ মাছটুকু। আর এখন দিয়ে দিব আমি এখানে কাঁচামরিচ। তো এই কাঁচামরিচগুলো কিন্তু আমি কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম। আমি এভাবে রাখি, যখন লাগে এই যে দিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দেয়। আর এই লেবু পাতাগুলো আমি ওই যে মাছ ম্যারিনেট করে ছাদের থেকে এনেছিলাম। তো এই যে লেবু পাতাগুলো কেটে আমি সুন্দর করে মাছের পরে দিয়ে দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এখন আমি এই যে ফয়েল পেপারটা চারো পাশ থেকে এনে সুন্দর করে উপরটা আমি ঢেকে দিব। এই যে তো দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কিন্তু 5 মিনিট হাই ফ্লেমে রাখবো। তারপরে মিডিয়ামের থেকে লোতে রেখে আমি 25 মিনিটের মতো রেখেছিলাম। তো 25 মিনিট পরে যে আমি দেখলাম, দেখি তলার দিকে পুড়ে গেছে নাকি, তা পুড়ে যায়নি। যাই হোক, আমি এবার উল্টে দিব। তো এই যে আমি সুন্দর করে উল্টে দিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট ওই যে মিডিয়ামের থেকে লোতে কিন্তু চুলার আঁচটা রেখে আমি রান্না করে নিয়েছি। তো এবার দেখো আমি এটাকে নামিয়ে নেব একটা প্লেটে।
তো এই যে অনেক গরম ছিল, তো যাই হোক আমি যে সুন্দর করে নামিয়ে নিয়েছি। এখন দেখো যখন এটা খুলতেছি না, কি সুন্দর একটা ঘ্রাণ, সমস্ত বাড়ি যেন ঘ্রাণে মোমো করতেছে। তো যাই হোক দেখো কালারটাও কত সুন্দর আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আর দেরি কেন, আমি আমার প্লেটে পরিবেশন করে নিয়ে খাওয়া শুরু করে দিব। তো এই যে আমি একটু পাবদা মাছ নিয়েছি, একটু মশলা নিয়েছি, আর নিব দুই টুকরা লেবু। এটুকুতেই হয়ে যাবে আমার দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। রকম বড় মাছ ছোট মাছ দিয়ে মরিচ খোলা রেসিপি কিন্তু আমার পেজে একটা দেওয়া আছে, তো ওটার থেকে আমার কাছে এই পাবদা মাছের রেসিপিটাই বেশি টেস্ট লাগছে। তো যাই হোক আপুরা, তোমরা একবার বাসায় চাইলে এটা ট্রাই করতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।